আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
অনুভূতি তো অনেক ভালো। অনেক বছর পর অনেক চেষ্টা করার পরে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এই বছর।
আলহামদুলিল্লাহ, আ দীর্ঘ ছাব্বিশ বছরের একটা আক্ষেপ ছিল সে।
আমাদের টিম থেকে একটা অ্যাওয়ার্ড আসছে, আর প্লাস হলো
চ্যাম্পিয়ন্সের ফিলিংস তো ওটা তো অবশ্যই ভালো লাগার।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? Welcome to my Facebook page O YouTube চ্যানেলে। আজকের ভিডিও টোটালি ডিফারেন্ট। আজকে সিলেট টিম এনসিএল এর ছাব্বিশতম আসরে চ্যাম্পিয়ন হলো সিলেট ডিভিশন। আমি সিলেট ডিভিশনের প্লেয়ারদের সাথে কথা বলবো, চ্যাম্পিয়ন হওয়ার পর তাদের আসলে অনুভূতিটা কেমন। আসুন তাহলে শুরু করি আজকের ভিডিও।
কারা কারা চেনা যাইতেছে না?
চ্যাম্পিয়ন হওয়ার পর কেমন লাগতেছে ভাইয়া?
ভালো লাগতেছে ভাইয়া।
সামনে N C L T twenty Sylhet division প্রায় বিশ বছর পর চ্যাম্পিয়ন হলো টেস্টে। এনসিএল টি টোয়েন্টি আপনাদের এই চ্যাম্পিয়নশিপটা কতটা কাজে দিবে?
হ্যাঁ, অবশ্যই কনফিডেন্স বাড়াবে আশা করি টি টোয়েন্টিতেও।
আপনাদের টিমে টুর্নামেন্ট সেরা প্লেয়ারও আপনাদের টিমে, এবং আপনারা টিমে টুর্নামেন্ট সেরা হলো, এটা নিয়ে অনুভূতিটা একটু ভিন্ন কিনা?
অবশ্যই আহ, ভালো লাগতেছে, কারণ আমাদের টিম থেকে একটা অ্যাওয়ার্ড আসছে, আর প্লাস হলো সবচেয়ে ভালো জিনিস হলো ফুল টিমই পারফর্ম করছে।
হ্যাঁ, ফুল টিমে ভালোভাবে আপনি এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্টে এই চ্যাম্পিয়ন্সটা দূর রাখতে পারবেন কিনা?
আমরা আমরা সর্বোচ্চ চেষ্টা করব।
বাকিটা আল্লাহর। ধন্যবাদ ভাইয়া। ভাই, বিশ বছর পর সিলেট ডিভিশন চ্যাম্পিয়ন হলো, কেমন লাগতেছে?
বিশ বছর না, আসলে ছাব্বিশ বছর পর।
ছাব্বিশ বছর পর
এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা ফিলিংস, কারণ চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন হতে পারে অনেকদিন পরে, চ্যাম্পিয়ন টিমের সদস্য হতে পারে আসলে অনেক গর্বিত আমি।
এই চ্যাম্পিয়নশিপ টিমটা আসলে আপনাদের জন্য এনসিএল টি টোয়েন্টি কতটা কাজে দিবে বলে মনে করেন?
এটা আসলে এটা আসলে শেষ না, আমাদের এটা শুরু বলতে গেলে, কারণ আমরা চাই যে প্রত্যেক বছর ভালো খেলি, প্রত্যেক বছর চ্যাম্পিয়ন হই, তাহলে চ্যাম্পিয়নের স্বাদটা অন্যরকম। আর চ্যাম্পিয়ন হওয়ার পর থেকে আসলে আমরা সবার মধ্যে একটা মানে মানে উৎফুল্ল কাজ করতেছে যে আমরা চ্যাম্পিয়ন হবো নেক্সট ইয়ার, ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হবো।
পুরো টুর্নামেন্ট অসাধারণ খেলেছে সিলেট ডিভিশন, আসলে এই কৃতিত্বটা কাকে দিবেন সবচেয়ে বেশি টিম মেম্বার হিসাবে?
কৃতিত্ব আসলে সবার পাওয়া উচিত কৃতিত্ব, কারণ team management, team player, team coach, টিমের স্টাফ যারা আছে সবাই, কারণ একটা টিম চ্যাম্পিয়ন হতে গেলে আসলে একজন দুজনে চ্যাম্পিয়ন করতে পারে না, সবার কন্ট্রিবিউশন থাকা লাগে। তো এদিক দিয়ে চিন্তা করলে সবার কন্ট্রিবিউশন আছে।
ধন্যবাদ ভাইয়া।
Thank you.
ভাইয়া, ছাব্বিশ বছর পর সিলেট ডিভিশন চ্যাম্পিয়ন হলো, কেমন লাগতেছে?
হ্যাঁ, অবশ্যই আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
লং টাইম ইনজুরিতে ছিলেন, ফিরলেন, দেখলেন যেন জয় করলেন, এমনই হলো। আসলে ইনজুরিতে ফেরার পর কেমন লাগ, মাঠে খেললেন, কেমন লাগলো?
অবশ্যই দেখেন প্রায় ষোলো মাস পরে খেলা শুরু করেছি। আম অনেক ভালো লাগতেছে যে উম খেলাটা শুরু করতে পারছি ইনশাআল্লাহ।
এবার যদি বলি সামনে N C L T twenty, Sylhet division national cricket league champion হলো, এনসিএল টি টোয়েন্টিতে কতটা কাজে দিবে এটা আপনাদের জন্য?
অবশ্যই দেখেন আপনি যেহেতু ফোর ডে ম্যাচ আপনি চ্যাম্পিয়ন হয়েছেন, ওটা আরেকটা ডিফারেন্ট ফরম্যাট, আপনি শর্টার ফরম্যাটে যাবেন। আমাদের সেম এফোর্টই থাকবে, আমাদের সেম সেম বিলিভও থাকবে যাতে আমরা ইনশাল্লাহ চ্যাম্পিয়ন হবো ইনশাল্লাহ।
একদম শেষ প্রশ্ন, বরিশাল হয়ে বিপিএল খেলবেন, গতবারের চ্যাম্পিয়ন টিম বরিশাল, একজাক তারকা আছে বরিশাল টিমে, মিনি বাংলাদেশ বলা হচ্ছে, কতটা আগ্রহী আসলে বিপিএল খেলার জন্য লাস্ট দুই আসর?
বিপিএল নিয়ে এখন আর কোনো কমেন্ট করতে চাই না, তবে বরিশাল টিমের জন্য দোয়া করেন।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম। ভাই, ছাব্বিশ বছর পর সিলেট ডিভিশন চ্যাম্পিয়ন হলো, অনুভূতিটা কেমন ভাই?
জি।
অবশ্যই অনুভূতি তো অনেক ভালো। অনেক বছর পর অনেক চেষ্টা করার পরে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এই বছর আমরা চ্যাম্পিয়ন হয়েছি, অনেক ভালো লাগে।
চ্যাম্পিয়ন হওয়ার পর যদি বলি, শেষ ম্যাচটা হেরে যাওয়াতে একটু খারাপ লাগতেছে কিনা রাজশাহীর সাথে?
দেখেন, খারাপ লাগা তো ম্যাচ হারলে সবারই খারাপ লাগে, তারপরেও স্যাটিসফাইড না, একটা ম্যাচ খারাপ হইতেই পারে, সব ম্যাচ যে আর ভালো হবে এমন তো না। তো এটা হ্যাপেন, ওরা ভালো ক্রিকেট খেলছে।
সবাই একসাথে ছিল, পারফরমেন্স করেছে। যদি অমিত হাসানের কথা স্পেশালি বলি, আপনাদের ছোট ভাই, আপনারা সবাই ছিলেন, কথা বলার পর আপনারা অনেক হেল্প করেছেন। আসলে পুরো টুর্নামেন্টে সেরা হওয়ার ব্যাপারটাকে একটু সিলেটবাসীর জন্য গর্বের কিনা?
হ্যাঁ অবশ্যই, দেখেন ও থ্রু আউট the tournament অনেক ভালো খেলেছে, মানে হাইয়েস্ট রান স্কোরারও হয়েছে। তো ও ডিজার্ভ করে, ও যা যে অ্যাচিভ করছে আলহামদুলিল্লাহ অনেক ভালো কিছুই অ্যাচিভ করছে। তো আমরা ওরে অনেক সাপোর্ট করছি, ও আমাদের অনেক সাপোর্ট করছে।
সামনে N C L T twenty Sylhet division হয়ে খেলবেন, কতটা আগ্রহী যে সিলেট ডিভিশন ন্যাশনাল ক্রিকেট লিগের চ্যাম্পিয়ন হলো, এটা আপনাদের আপনাদের জন্য এনসিএল এ কতটা কাজে দিবে?
দেখেন অবশ্যই যে কোনো জিনিসের চ্যাম্পিয়ন হওয়া একটা বুস্ট আপ করে সব কিছুতেই। তো আমরা চেষ্টা থাকবে এই পারফরমেন্সটা ধরে রাখার, যে সামনে যে টি টোয়েন্টি আছে, বিপিএল আছে সামনে, যে ভালো কিছু করার।
বিপিএল এ চট্টগ্রাম হয়ে খেলবেন, আমাদের শহরের হয়ে বিপিএল এ কেমন করার ইচ্ছা আছে?
অবশ্যই বিপিএল এর টার্গেট তো থাকে ভালো ভালো করার, তো আমার টার্গেট আছে অনেক কিছু ভালো করার আর কি, আর কিছু না।
ধন্যবাদ ভাই।
Thank you.
ছাব্বিশ বছর পর সিলেট ডিভিশন চ্যাম্পিয়ন হলো, প্রধান কোচ হিসেবে ছিলেন, কেমন লাগতেছে আসলে ব্যাপারটা?
এটা অবশ্যই আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় গ্রেট অ্যাচিভমেন্ট, কারণ সিলেটের প্রথম চ্যাম্পিয়ন একটা কাপ আমরা এনে দিয়েছি। অবশ্যই খুশি লাগার কথা, কারণ ছেলেরা সবচেয়ে কথা সবচেয়ে বড় কথা ছেলেরা খুব ভালো ক্রিকেট খেলেছে।
চ্যাম্পিয়ন হলেন ছাব্বিশ বছর পর, অনুভূতিটা কেমন লাগতেছে আসলে?
আল্লাহর কাছে শুক্রিয়া। এই স্বাদ আসলে সবাইকে হয় না এবং আমি লাকি ওয়ান যে ক্রিকেট বোর্ড যখন আমাকে এখানে পাঠিয়েছে যে আমি টিমের সাথে অ্যাড হয়েছি এবং আমার দ্বারা রেজাল্টের কোনো হ্যাম্পার হয়নি। চমৎকারভাবে আপনার সিলেট যাচ্ছিল এবং আপনি যদি দেখেন যে অনেকগুলো প্রসেসের সমন্বয়ে আসলে আপনি যেটা বলেছেন যে একটা চ্যাম্পিয়নশিপ আসে, প্রত্যেকটা ছেলে জানতো তার কাজ কি এবং তারা সেটা করার চেষ্টা করেছে এবং যতটুকু করার চেষ্টা করেছে তাতে ইনশাল্লাহ দিন শেষে দেখা গেছে যে আমরা চ্যাম্পিয়ন হয়ে গেছি এবং this is a team result, পুরোপুরি টিম রেজাল্ট।
চ্যাম্পিয়ন টিম, টুর্নামেন্টের সেরা প্লেয়ার, টুর্নামেন্টের হাইয়েস্ট রান টেকার, কেমন লাগতেছে আসলে ব্যাপারটা?
আ আলহামদুলিল্লাহ, আ দীর্ঘ ছাব্বিশ বছরের একটা আক্ষেপ ছিল, সেটা অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে, অ্যাজ এ টিম হিসেবে আমরা সেটা করতে পেরেছি। আ খুব ভালো লাগতেছে। আর তার পাশাপাশি টিমের টুর্নামেন্টের হাইয়েস্ট রান গেটার হয়েছি, তো ওইদিকেও একটা বাড়তি আনন্দ কাজ করতেছে।
যদি বলি শুরু থেকে ক্যাপ্টেন্সি করে গেছেন, একটু চাপ ছিল কিনা? অনেক সিনিয়র ক্রিকেটার থাকার পর অমিত হাসান ক্যাপ্টেন্সি করতেছে, এটা নিয়ে একটু পেশা নিয়েছিলেন কিনা?
না, সত্যি কথা বলতে সিনিয়ররা খুবই সাপোর্টিভ ছিল, যার জন্য আমার জন্য ক্যাপ্টেন্সি করাটা খুবই সহজ হয়ে গেছে।
এই টিমে ইবাদত ছিল, আবু জাহিদ রায় ছিল, খালিদ আহমেদ ছিল, তিনজন সিনিয়র ক্রিকেটার কিভাবে আপনাকে সহযোগিতা করেছিল সম্পূর্ণ টুর্নামেন্টে?
মাঠে কয়েকটা সময় দেখা যাচ্ছিল ব্যাটসম্যানরা খুব ভালো পার্টনারশিপ করতেছিল, তারপরে ওনারা খুব ভালো অ্যাডভাইস দিছে, যেটা উইকেট নিতে খুব সাহায্য হয়েছে।
যদি বলি এই যে এনসিএল টেস্টে চ্যাম্পিয়ন হয়েছেন আপনারা ন্যাশনাল ক্রিকেট লিগে, সামনে এনসিএল টি টোয়েন্টি আছে, এখানে এই চ্যাম্পিয়নশিপটা ধরে রাখতে পারবেন কিনা? আর এই চ্যাম্পিয়নটা এনসিএল টি টোয়েন্টিতে কতটা কাজে দেবে আপনাদের জন্য?
আমরা ফোর ডে যেরকম ফার্স্ট ম্যাচে এক ম্যাচ বাই ম্যাচ চিন্তা করে খেলেছি, তো ওই রকমই চিন্তা থাকবে টি টোয়েন্টি তো ম্যাচ বাই ম্যাচ আগানো।
আপনার একদম শেষ প্রশ্ন, আসলে চ্যাম্পিয়ন্স হওয়ার পর কাকে সবচেয়ে বেশি মনে পড়তেছে?
সত্যি কথা বলতে ফ্যামিলি।
আপনার ম্যান অফ the series হলেন, টুর্নামেন্ট সেরা প্লেয়ারটা কাকে উৎসর্গ করতেছেন?
ফ্যামিলি আর আমার টিম মেম্বারদের।
ধন্যবাদ ভাই।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালোই ভালো লাগতেছে।
অনুভূতিটা কেমন আছে? চট্টগ্রামের
অনুভূতি তো আলহামদুলিল্লাহ, দুইবার আসছি টিমে, একবার রানার আপ একবার চ্যাম্পিয়ন।
ভালো লাগতেছে।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম, চ্যাম্পিয়ন হওয়ার পর কেমন লাগতেছে?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, চ্যাম্পিয়ন্সের ফিলিংসটা ওটা তো অবশ্যই ভালো লাগার। তো আমরা আশা করি ইনশাল্লাহ আমাদের যেহেতু চ্যাম্পিয়ন হয়েছি, তো আমাদের আসলে এটা শেষ না, আমরা আমাদের ধারাবাহিকতা ধরে রাখতে চাই।
আপনাদের এই যে এনসিএল চ্যাম্পিয়নটা সামনে এনসিএল টি টোয়েন্টিতে কত কাজে দিবে?
অবশ্যই যেহেতু আমরা ম্যাচের মধ্যে আছি আর টি টোয়েন্টি একটা অন্য ফরম্যাট খেলা, তো আমরা একটু শিফট হতে হয়তো বা দুই একদিন সময় লাগবে। তারপরে যেহেতু আমরা টুর্নামেন্টের মধ্যে ছিলাম, আমার মনে হয় না তেমন একটা সমস্যা হবে। আশা করি আমাদের ভালো টুর্নামেন্ট হবে যাবে ইনশাল্লাহ।
চ্যাম্পিয়ন হওয়ার পর কেমন লাগতেছে?
এই তো আলহামদুলিল্লাহ, ফার্স্ট টাইম চ্যাম্পিয়ন, অবশ্য সবারই ভালো লাগবে।
অনুভূতিটা কেমন আসলে, ভাষা প্রকাশ করতে পারতেছেন?
হ্যাঁ, আমি আমি ফার্স্ট টাইম খুবই ভালো লাগতেছে, আসছি ফার্স্ট টাইম চ্যাম্পিয়ন হয়েছি, আমরা লাকি মনে করছি নিজেকে।
এই যে চ্যাম্পিয়নটা কাকে উৎসর্গ করতেছেন?
চ্যাম্পিয়নটা আমাদের সিনিয়র ভাইয়ের আছে এবং আমার রাজেন স্যার কোচ আছে, ওদেরকে উৎসাহ করতে হবে।
Thank you ভাই। চ্যাম্পিয়ন হওয়ার পর কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক বছর পরে আমরা চ্যাম্পিয়ন হয়েছি।
চ্যাম্পিয়ন হয়েছেন,
হ্যাঁ, আমরা আমি প্রায় বিশ বছর ধরে খেলতেছি, সো ফার্স্ট টাইম চ্যাম্পিয়ন হয়েছি, খুবই ভালো লাগতেছে।
হুম। আপনাদের এই চ্যাম্পিয়নটার সামনে এনসিএল টি টোয়েন্টিতে কতটা কাজে দেবে বলে মনে হয় সিলেট ডিভিশনের জন্য?
ইনশাল্লাহ বা অবশ্যই কাজে দিবে, কারণ প্লেয়ারদের কনফিডেন্সের একটা ব্যাপার আছে। তো সবাই আল্লাহ আলহামদুলিল্লাহ কনফিডেন্ট। আমাদের বাংলাদেশ টিমের প্লেয়ারদেরও আমরা ইনশাল্লাহ পাবো, জাকির, সো তখন ওইটা আমাদের জন্য আরো হেল্পফুল হবে।
ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওতে দেখেছিলেন এবাদত, আবু জাহেদ রাহি, খালিদ আহমেদ, অমিত হাসান, রাজিন সালে স্যার, তারেক আজিজ স্যার, মোটামুটি সিলেট টিমের সবার সাথে কথা বলার চেষ্টা করেছিলাম। তারা চ্যাম্পিয়ন হওয়ার পর অনুভূতি কেমন ছিল, ছাব্বিশ বছর পর তারা এনসিএল চ্যাম্পিয়ন হলো, তাদের অনুভূতিটা আপনার সাথে শেয়ার করেছিল। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।